যদি দুনিয়ার স্বার্থে আমি যদি দুনিয়ার স্বার্থে মৃত্যুবরণ করি, তো দুনিয়ার স্বার্থে লড়াই করে কোনো জায়গা কোনো নিজের আয়ত্তে করার জন্য, কোনো জিনিসকে নিজের ক্যাপচারে করার জন্য এক অপরের মধ্যে যদি দ্বন্দ্ব সৃষ্টি করে, এক অপরের যদি মারপিট সৃষ্টি মারপিট করে যদি রক্তে রক্তিত হয়ে আপনি যদি সে কুর্সি বা সে জায়গা যদি নিজের আয়ত্তে করেন, তাহলে ওই ব্যক্তির কিন্তু মর্যাদা আল্লাহর কাছে হবে না। আপনি কোনো জিনিসকে নিজের আয়ত্তে করার জন্য, আপনি কোনো জিনিসকে নিজের ক্যাপচারে করার জন্য পরস্পরের মধ্যে আপনি দাঙ্গা সৃষ্টি করলেন, পরস্পরের মধ্যে আপনি বিবাদ সৃষ্টি করলেন, পরস্পরের মধ্যে আপনি মারপিট সৃষ্টি করে আপনি ক্ষত বিক্ষত হলেন, আপনার শরীর থেকে রক্ত প্রবাহিত হলো, আপনার হাত কাটা গেল, আপনার গর্দান কাটা গেল, আপনার জিসিমে কতই আঘাত প্রহার হলো, কিন্তু ওই আঘাত পাওয়ার পরেও, আপনার হাত কাটার পরেও, আপনার শরীর থেকে জিসিম আলাদা হওয়ার পরেও, আপনার শরীর থেকে মাথা মস্তক আলাদা হওয়ার পরেও যদি এটা দুনিয়ার স্বার্থে হয় তাহলে আপনার মার্তাবা নাই। আর যদি এটা ইসলামের স্বার্থে হয়, তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যদি হয়, ইসলামের মহব্বতে যদি হয়, যদি ইসলামকে টিকিয়ে রাখার জন্য হয়, তাহলে এই খাতিরে আপনার যদি শরীর থেকে জিসিম আলাদা হয়, শরীর থেকে আপনার মাথা মস্তক যদি আলাদা হয়, শরীর থেকে আপনার যদি হাত আলাদা হয়, সেই সময় আপনার ইসলামের খাতিরে কারো সঙ্গে কেউ ইসলামকে মেটাতে চাচ্ছে আর কোনো ব্যক্তি ইসলামের পক্ষ হয়ে ওই ইসলামের বিপক্ষর সঙ্গে যুদ্ধ করছে, আর ওই জালিম, ওই অন্যায় অত্যাচার ব্যক্তি ওই মাজলুম ব্যক্তিকে বিনা নির্দোষকারী ইসলামের খাতিরে যিনি যুদ্ধ করছেন তাকে যদি প্রহার করে, তাকে যদি ক্ষতবিক্ষত করে, তাকে যদি শরীর থেকে তার যদি মাথাকে ছুটিয়ে দেয়, তার যদি গর্দানকে ছুটিয়ে দেয়, তার হাতকে ছুটিয়ে দেয়, আল্লাহর আল্লাহর কাছে, আল্লাহর আল্লাহর নিকটে তার শান, তার মর্যাদা, তার রুতবা অনেক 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 গুণ বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন অনেক অনেক গুণ বেশি?